Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব সুপ্রিয়া ঝাঁপিকে বলেন, কি হয়েছে ঝাঁপি, খাবার ফেলে উঠে পড়লি, কি হয়েছে বল? ঝাঁপি বলেন, দীপদার অ্যাক্সিডেন্ট হয়েছে, জ্ঞান ফিরছে না, আমায় বেরোতে হবে মা, আমাকে এক্ষুনি দীপদার কাছে যেতে হবে। সুপ্রিয়া বলেন, খবরদার ঝাঁপি, তোকে কোথাও যেতে হবে না। ঝাঁপি বলেন, কি বলছো কি মা, তুমি শুনলে না দীপদার অ্যাক্সিডেন্ট হয়েছে? সুপ্রিয়া বলেন, সব শুনেছি, দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওকে দেখার জন্য ডাক্তার রয়েছে, ওর বাড়ির লোকজন রয়েছে, ওর হবু বউ আছে, তোকে ওখানে যেতে হবে কেন? আমাদের ভিটে মাটি চাটি করে ওরা সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছে, ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ঝাঁপি বলেন, কি করে অস্বীকার করব মা এ সম্পর্ক? সুপ্রিয়া বলেন, কিসের সম্পর্ক? এই তো বললি তোদের জোর করে বিয়ে দেওয়া হয়েছে, তোরা এই বিয়ে মানিস না, তাহলে? ঝাঁপি বলেন, দীপদা মানুক আর না মানুক, আমি এই বিয়েটা মানি মা, দীপদার যাতে অসুবিধা না হয় সেই জন্য ওখান থেকে আমি চলে এসেছি, কারণ আমি দীপদাকে ভালোবাসি, আর সেটা আজ থেকে নয়, পাঁচ বছর ধরে ভালোবাসি। ঝাঁপি ইনকাকে বলেন, এসব তুমি কি বলছো ইনকাদি, তোমরা টাকা দেবে কেন? ইনকা বলেন, না দিলে যে দীপের জীবনে তোমার কাটা আমায় সারা জীবন সহ্য করতে হবে ঝাঁপি, তার চেয়ে টাকার বোঝা বয়ে বেড়ানোটা বেটার অপশন, তাই না? টাকা ফেরত দেওয়া নিয়ে তোমাকে একদম টেনশন করতে হবে না ঝাঁপি, যা যার বাকি আছে আমরা এখন দিয়ে দিচ্ছি, তুমি তোমার সময় মতন আমাদের শোধ করে দিও। দু বছর নয়, আমি পাঁচ বছর সময় দিলাম তোমাকে, যাও। আমি জানি তুমি আমার টাকা মারবে না, ওটুকু আস্থা তোমার উপরে আমার আছে। এমনি এমনি তো আর আমরা ক্রেডিট বন্ধু শুরু করিনি, তাই না? আমরা মানুষ চিনি, একদম চিন্তা করো না তুমি। ঝাঁপি বলেন, ইনকাদি তুমি টাকা দিতে চাইছো তার জন্য thank you, কিন্তু আমি আমার বাবার দেনার টাকা তোমার থেকে ধার করে শোধ করতে পারবো না গো, আমি কথা বলে দেখছি। ইনকা বলেন, আর কি কথা বলতে চাও তুমি? তোমার যা প্রবলেম ছিল আমি তো সলভ করে দিলাম, এখন তুমি বলছো তোমার হেল্প চাই না, তাহলে কি চাও তুমি? তুমি তোমার দেওয়া কথাটা রাখতে চাইছো না, তুমি এখানেই থেকে যেতে চাইছো আর দীপের গলায় ঝুলে থাকতে চাও, এরাই তোমার আসল উদ্দেশ্য, তাই না? ঝাঁপি বলেন, ঝাঁপি কারোর গলায় ঝুলে থাকতে চায় না, দীপদার জন্য এটুকু অসম্মান আমি মাথা পেতে নিলাম। ঝাঁপি কথা রাখে, তোমরা ভালো থেকো। ইনকা বলেন, গুড ডিসিশন। ঝাঁপি মনে মনে বলেন, শক্তি দাও মা সারা লক্ষ্মী, দেখো এই একদিন যেন সত্যি সত্যি আমার সবটুকু দিয়ে, আমার বুদ্ধি দিয়ে, আমার পরিশ্রম দিয়ে ইনকাদির এই অপমানের যোগ্য জবাব দিতে পারি। টাকার জন্য যেন আর বেশি দিন মাথা নত করে না বাঁচতে হয় মা, তুমি শক্তি দিও।